নায়াগ্রা জলপ্রপাতে যেতে চাও, তা আবার একদম অল্প খরচে, মাত্র 60 টাকার বিনিময়ে, মাত্র 100 টাকার মধ্যে। না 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 না, শুনতে ভুল করনি, একদম আমি ঠিকই বলছি, মাত্র 60 টাকার বিনিময়ে, মাত্র 100 টাকার মধ্যে আমরা পৌঁছাবো নায়াগ্রা জলপ্রপাতে। এই নায়াগ্রা জলপ্রপাত দেখতে হলে কিন্তু তোমাদের যেতে হবে কানাডা। তবে কানাডা নয়, এটা আমাদের ভারতবর্ষেই রয়েছে, Chhattisgarh এ। জানি অনেকে বলছো এটা আবার হয় নাকি, যেখানে গাড়ি ভাড়া 3500 4000 টাকা, সেখানে মাত্র 60 টাকার বিনিময়ে পৌঁছে যাওয়া যায়। হ্যাঁ সত্যিই তাই, পৌঁছে যাওয়া যায়, সেটাই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি কিন্তু সবসময় চেষ্টা করি তোমাদেরকে একদম অল্প খরচে কিভাবে জায়গাগুলো ঘুরিয়ে দেখাতে পারবো। যেখানে গাড়ি ভাড়া পড়বে 3500 টাকা 4000 টাকা, সেখানে তোমাদেরকে শুধুমাত্র 60 টাকার বিনিময়ে আমি নিয়ে যাব। হ্যাঁ একদমই ঠিক ভেবেছো, শুধুমাত্র 60 টাকার বিনিময়ে কিন্তু তোমাদেরকে আমি নিয়ে যাবো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমাদের গন্তব্য কোথায় রয়েছে। হ্যাঁ ওকে ওকে, তো যাই হোক, আমরা এখন WORLD LIFE VLOG, world পৃথিবী। যাই হোক, আমরা এখন এগিয়ে যাচ্ছি আমাদের, হ্যাঁ ইয়েস, তো WORLD LIFE VLOG. তো তোমরা চাইলে কিন্তু ভারতের যে নায়াগ্রা জলপ্রপাত সেখানে যেতে পারো। কিভাবে যাবে, কোথায় থেকে গাড়ি ধরবে, বাসে করে কিভাবে যাবে একদম অল্প খরচে, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। সেটা হচ্ছে আমরা রয়েছি বাস স্ট্যান্ডের কাছে, ঠিক আছে, Jagdalpur যে বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের কাছেই রয়েছি। এখান থেকে পায়ে হেঁটে তোমরা যেতে পারো অনুপমা চক। এছাড়াও কিন্তু চাইলে গাড়ি করেও যেতে পারো, মানে অটোর কথা বলছি, অটো ভাড়া 15 থেকে 20 টাকা নেবে। আর ডিস্টেন্সের কথা যদি বলি সেটা হচ্ছে 1 কিলোমিটার। আর অনুপমা চক থেকে কিন্তু বাস রয়েছে যাওয়ার জন্য। যাই হোক, এখন আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে পায়ে হেঁটে। বাসের যে টাইমিং রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও বাসের ভাড়া কত কি রয়েছে, যতটুকু শুনতে পেয়েছি ভাড়া হচ্ছে 60 টাকা, 60। আর এছাড়াও প্রত্যেক দিন সকাল 7টার সময় টেকার টাইপের একগুলো গাড়ি আর কি রয়েছে, টেকার, যাই হোক ওগুলো ছেড়ে যায়। ভাড়া মাথা পিছু নাই 100 টাকা, প্রত্যেক দিনের কথা বলছি, এটা প্রত্যেক দিন সকাল 7টার সময় ছেড়ে যায়। আর ওখান থেকে অর্থাৎ চিত্রকূট ওয়াটারফলসের ওখান থেকে কিন্তু প্রতিদিন ওই সকাল 10টা 10টা 15 নাগাদ আবার ছেড়ে আসে। এটা কিন্তু প্রতিদিনই কিন্তু চলাচল করে। আর বাসের টাইমিং কি রয়েছে সমস্ত কিছু আমরা অনুপমা চকের কাছে গিয়ে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। চলো যাওয়া যাক। এই আমরা ফাইনালি চলে আসলাম আগ্রাসন চক। এই এখান থেকে কিন্তু আমাদের এই বাম দিকে রাস্তা ধরে যেতে হবে। আর আরো একটা কথা জানিয়ে দিই, এই যে রোডটা দেখতে পাচ্ছ না, এই রাস্তা দিয়ে কিন্তু শ্রীরামচন্দ্র গিয়েছিলেন, এখানে কিন্তু দেওয়া রয়েছে দেখো।
এই এখন আমরা এগিয়ে যাচ্ছি এই রোড বরাবর। এই দেখো, যেই গাড়িটা ছেড়ে যাওয়ার কথা বলেছিলাম না, যে ট্রেকারটা, এই যে মনোরমা হসপিটাল, ঠিক আছে, বা নার্সিংহোম, এই সামনে থেকে কিন্তু ছেড়ে যায়, ঠিক আছে। লোকেশনটা হচ্ছে মনোরমা নার্সিংহোম। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওই হলো অনুপমা চক। এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম, আমরা ওই মোড় থেকে জাস্ট একটু আসলাম, আর ওই সামনে হচ্ছে হসপিটালের কথা বলেছিলাম, মনোরমা যে নার্সিংহোম, আর সামনে কিন্তু হলো অনুপমা চক, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু বাস, তারপরে এই যে এই সমস্ত গাড়িগুলো, ওই যে সামনে যে দাঁড়িয়ে রয়েছে ওই গাড়িগুলো, এই সমস্ত গাড়িগুলো পেয়ে যাবে। তো এই দাদার থেকে একটু শুনে নেবো যে সমস্ত বাস বা গাড়িগুলোর টাইমিংটা কি রয়েছে। तो भैया यहाँ से जो गाड़ी जाता है ना, वो हमारा Niagara waterfalls, मतलब चित्रकूट जो वाटरफॉल्स है ना,
हाँ हाँ हाँ। चित्रकूट आप यहाँ से मिलेगा भैया 5 बजे सवेरे,
सुबह से 5 बजे बस
5 बजे तक छोटा वाला टैक्सी मिलेगा।
टैक्सी।
उसके बाद मिलेगा आपको वही 8 बजे आसपास एक बस मिलेगा। बस के बाद पूरा यहाँ आता है, टैक्सी में आता है,
ओके, 8 बजे के बाद में बस
पूरा आएगा, पूरा शाम तक आपको ले जाएगा।
कितने टाइम में चलता है बस?
पूरा टाइम मन में चलता है, 20-20 मिनट का टाइम रहता है।
20 मिनट में बाद बाद चलता है। बस का किराया कितना लेते हैं?
हाँ, 20-20 मिनट। बस में कोई 80 रुपये लेते हैं।
बस में 80।
हाँ, ये अपना छोटा गाड़ी में क्या है, कोई लेते हैं 100 रुपया तक लेते हैं।
और आपका जो गाड़ी है 100, और आप कितना लेते हो?
मैं भी लेता हूँ वही 100।
100, 100 ऐसा ही चलता है ना।
हाँ हाँ।
और आपका टाइमिंग कितने बजे है?
मेरा टाइम है 2:40 है।
2:40 में दोपहर में।
हाँ,
और यहाँ से टोटल जाने में कितना टाइम लगता है?
यहाँ से लगेगा वही आधा घंटा लगेगा।
आधा, आपका गाड़ी में आधा घंटा। और बस में कितना टाइम लगता है?
आधा घंटा। बस में तो आपको आधा घंटा भी नहीं पहुँचाएंगे, 1 घंटा मान।
1 घंटा। ओके, पूरा जो बस जाएगा आपका गाड़ी जो जाएगा ना, पूरा Chitrakoot waterfalls के सामने ही उतर देगा क्या?
हाँ, छोड़ देगा सामने।
पूरा सामने ही। ओके ठीक है। और आने के टाइम में आपका गाड़ी कितने बजे है?
आने के टाइम में मेरा गाड़ी आता है 9:30 को आता है वहाँ से सवेरे।
9:30 सुबह का, एवरीडे।
हाँ,
और जाने के टाइम भी एवरीडे वो 2 बज के 40 मिनट में एवरीडे।
वही टाइम है 40 मिनट। हाँ,
और हर टाइम गाड़ी तो यहाँ से मिलता ही है।
हर टाइम आपको 20 मिनट में यहाँ से गाड़ी मिल जाएगा।
ओके, और बस भी है।
हाँ,
ओके ठीक है। तो आपसे कोई कांटेक्ट करना चाहते हो तो आपका कांटेक्ट नंबर बताइए,
कॉन्टेक्ट नंबर बोले मैं नहीं समझा।
आपका फोन नंबर।
Phone number.
हाँ, 6263169287।
62 63 16 9287 7।
তো এই হচ্ছে দাদার নাম্বার, ঠিক আছে। যদি তোমরা যেতে চাও তো আগে থেকে একটু ফোন করে কথাবার্তা বলে নিতে পারো। 2:40 কিন্তু এই দাদার এই যে টেকারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই টেকার ছেড়ে যায়। এছাড়াও কিন্তু এরকম টাইপের কিন্তু বাস রয়েছে, ঠিক আছে, এখান থেকে বাসগুলো ছেড়ে যায়। আর লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে সামনে কিন্তু মনোরমা নার্সিংহোম রয়েছে। আর আমি কিন্তু লোকেশনটাও দিয়ে রাখবো গুগল ম্যাপ, ঠিক আছে। এখান থেকে যদি যাও এই সমস্ত গাড়িগুলোতে মোটামুটি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় লাগবে। এই যে দেখো, ঠিক আছে? তো এটাই বলতে চাই যে মানে একদম যদি অল্প খরচে তোমরা যেতে চাও তাহলে কিন্তু এই সমস্ত গাড়িগুলো করে তোমরা যেতে পারো। দেখো আমি তো কালকে গিয়েছিলাম, সেটা তোমরা আমাদের আগের পর্বে দেখেছিলে। আমি শুধুমাত্র এই ভিডিওটা একটা মাত্র কারণে করছি, সেটা হচ্ছে সবাই তো আর গাড়ি রিজার্ভ করে যেতে পারে না, কেউ আছে একদম অল্প খরচেও যেতে চাই, এই জন্যই কিন্তু আমার এই পর্বটি, ঠিক আছে? এই জন্য এই পর্বটি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমাদের কথা হচ্ছে এবার আমরা চলে যাব আমাদের গন্তব্যে, অর্থাৎ ভারতের নায়াগ্রা জলপ্রপাত। চলো যাই। ফাইনালি পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। এখানে টিকিট মূল্য দিতে হবে না, মানে পুরোটাই ফ্রি এন্ট্রি। আচ্ছা, তোমরা যদি এখানে আসো, এখানে কিন্তু খাওয়া দাওয়া করার জন্য কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে, থাকার জন্য কিন্তু হোটেল রয়েছে। এই যে দেখো এদিকে ওয়াটারফলস, এখানে কিন্তু হোটেল রয়েছে, থাকার হোটেল, ঠিক আছে? আর এখানে আরো একটি মন্দিরও দেখতে পাচ্ছি, মহাদেবের মন্দির রয়েছে। আর একটি, এই জিনিসটা আমরা একটু পরে দেখবো, আগে আমরা এই ওয়াটারফলসটা দেখে নিই। তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের ভারতবর্ষের যেটা বিখ্যাত বা যেটা আমাদের ভারতবর্ষের গর্ব বলতে হয়, নায়াগ্রা জলপ্রপাত। এই নায়াগ্রা জলপ্রপাত দেখতে হলে কিন্তু তোমাদের যেতে হবে কানাডা। তবে কানাডা নয়, এটা আমাদের ভারতবর্ষেই রয়েছে, Chhattisgarh এ। ভারতবর্ষের Chhattisgarh এ কিন্তু রয়েছে এই নায়াগ্রা জলপ্রপাতটি। এই যে পেছনে তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু হলো আমাদের ভারতবর্ষের নায়াগ্রা জলপ্রপাত, যার উচ্চতা হলো 95 ফুট। এবং যদি দৈর্ঘ্যের দিকে বলি, এটি কিন্তু আমাদের ভারতের সব থেকে মানে দীর্ঘতম জলপ্রপাত, ঠিক আছে? যার দৈর্ঘ্য হলো 980 ফুট। 980 ফুট কিন্তু হলো যার দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু হলো 95 ফুট। আর এটি ইন্দ্রাবতী নদীর উপরে কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি একটি জলপ্রপাত। আর এটির উৎস কিন্তু হলো উড়িষ্যা থেকে। এই নদী টোটাল যদি আমরা দৈর্ঘ্যের কথা বলি, প্রায় 390 কিলোমিটার দৈর্ঘ্য এই হলো এই নদীর। গোদাবরী নদীতে গিয়ে পড়েছে এই ইন্দ্রাবতী নদীটি। এই যে আমরা এখানে যে ওয়াটারফলস দেখতে আসলাম, যদি তোমরা চাও তাহলে ফটো তুলতে পারো। এই যে ফটোগুলো দেখতে পাচ্ছ, এই যে বড় বড় ফটোগুলো, এগুলো হলো 100 টাকা। আর এই যে ছোট ছোট ফটো, এগুলো হলো 50 টাকা, ঠিক আছে? আর যখন মোটামুটি তোমরা ওই সেপ্টেম্বর অক্টোবর মাসে আসবে, তখন কিন্তু এরকম সাদা জল দেখতে পাবে, ঠিক আছে? এখন যেহেতু একটা বর্ষার সময়, তাই এই কর্দমাক্ত জল আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, কাদাযুক্ত জল। আর যখন তোমরা ওই যে টাইমটা বললাম, ওই টাইমে যখন আসবে তখন কিন্তু তোমরা ফ্রেশ সাদা জল দেখতে পাবে। আর তখনই কিন্তু এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা, এখানে কিন্তু বোটিং করানো হয়, ঠিক আছে? নিচে যখন যাবে তখন এখানে তোমরা চাইলে বোটিং করতে পারবে। আর এখানে কিন্তু এই যে লাইটিং গুলোর ব্যবস্থা করেছে, তবে এখনো যতটুকু শুনতে পেয়েছি এখনো এটা উদ্বোধন হয়নি, ঠিক আছে? আর এখানে কিন্তু রয়েছে মহাদেবের একটি মন্দির, সত্যি দুর্দান্ত, বেশ ভালোই লাগছে। এখানে বেশ অনেকক্ষণ তোমরা সময় কাটাতে পারো। অনেকটা সময় এখানে কাটিয়েছি, এখন সময় হচ্ছে 3টে বেজে 16 মিনিট। জায়গাটা সত্যি দুর্দান্ত। আর এইদিকে রয়েছে মহাদেব মন্দির, চাইলে তোমরা ভেতরে যেতে পারো। যাই হোক, আমি যাচ্ছি না। এখানে কিন্তু তোমরা অনেক কিছুই পেয়ে যাবে। দেখো এই যে জিনিসগুলো রয়েছে, সত্যি দুর্দান্ত কিন্তু। অনেক জিনিস রয়েছে এখানে। এই যে দেখো, এগুলো হচ্ছে ধূপ, ঠিক আছে? এখান থেকে তোমরা ধূপ কিনে নিতে পারো। এটা হচ্ছে 100 টাকা আর এটা হচ্ছে 50 টাকা। এখানে আবার ছোট ছোট এই ফলগুলো রয়েছে। ভ্রমণের প্রায় শেষ, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ও কিছুটা আপেল কিনলাম, তো একটা আপেল হাতে নিলাম, দেখি টেস্ট করে যে কতটা টেস্টি আছে, মিষ্টি আছে। আর বেরোনোর আগে একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাস বেরিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বাস, এই বাস কিন্তু একদম তোমাদেরকে মেন বাস স্ট্যান্ড বা স্টেশনে নিয়ে যাবে এই যে এই বাসগুলো, ঠিক আছে? এই বাসে করে কিন্তু তোমরা চলে যেতে পারো একদম বাস স্ট্যান্ড। যেহেতু আমাদের গাড়ি রয়েছে তাই আর এ করছি না, তবে চাইলে তোমরা এই বাসে করে যেতে পারো।
এই যে এই হচ্ছে দন্তেশ্বরী মন্দির, এখানে সতী মায়ের দাঁত পড়েছিল।
এই যে যেই সিনটা তোমাদের সামনে দেখিয়ে দিলাম, এটা কিন্তু আমি যে কালকে গিয়েছিলাম সেটাই দেখালাম, কারণ আজকে যাইনি, কারণ কালকে তো আমরা রিজার্ভ করে গিয়েছিলাম। শুধুমাত্র তোমাদের এই ইনফরমেশনটাই দেওয়ার দরকার ছিল যে তোমরা একদম অল্প খরচে কিভাবে যাবে। আচ্ছা, নায়াগ্রা জলপ্রপাত তো ঘুরলে, এখানে টোটাল দুটি ওয়াটারফলস খুবই আকর্ষণীয়, সেটা হচ্ছে নায়াগ্রা অর্থাৎ Chitrakoot waterfalls, আরো একটা রয়েছে তীর্থখোলা ওয়াটারফলস। এবার এখানে তো লোকাল বাসে করে গেলে তীর্থখোলা ওয়াটারফলসে কিভাবে তোমরা যাবে? এখানেও যাওয়ার জন্য কিন্তু রয়েছে লোকাল বাস। তবে এখানে একটা সমস্যা রয়েছে, বাস তোমাদেরকে মেন রোডে নামিয়ে দেবে, বাস যেখানে তোমাদেরকে নামিয়ে দেবে সেখান থেকে তোমাদের আরো পায়ে হেঁটে মোটামুটি 3 থেকে 3.5 কিলোমিটার যেতে হবে। এর জন্য কিন্তু মাঝে মাঝে, এটা সবসময় পাবে যে এটা বলছি না, মানে হয়তো 2 ঘন্টা ওয়েট করার পরে একটা অটো চলে, তো এইরকম টাইপের, শুধুমাত্র ওইটাই একটা মেন সমস্যা। আর নাহলে কিন্তু লোকাল বাসেরও পরিষেবা রয়েছে, ঠিক আছে? মানে এই হচ্ছে সমস্ত কিছু ইনফরমেশন গুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তবে নায়াগ্রা জলপ্রপাতে যাওয়ার জন্য কিন্তু বাস একদম খুব সুন্দরভাবে রয়েছে, একদম তোমাদেরকে ওয়াটারফলসের সামনে নামিয়ে দেবে।
তোমরা এই সমস্ত জায়গায় যদি গাড়ি করে না আসতে চাও তবে কিন্তু রয়েছে এই বাস, ঠিক আছে? এই বাসও কিন্তু একটা টাইম রয়েছে, এই টাইম হিসাবে কিন্তু চলাচল করে। অন্ধ্রপ্রদেশ থেকে আসে এই বাস আর যাবে Jagdalpur বাস স্ট্যান্ড পর্যন্ত। আমরা এখন যাব জলপ্রপাত। কি দারুণ সৌন্দর্য দেখো, প্রাকৃতিক সবুজের মাঝখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, সত্যি দুর্দান্ত। এন্ট্রি গেটের ঠিক কিছুটা সামনে আমাদেরকে দাঁড় করিয়েছে। এই যে মানে আমাদের গাড়ি পার্কিং এর জন্য এখানে 50 টাকা করে চার্জ নিচ্ছে। যদি বাইক নিয়ে আসো 20 টাকা, আরো অন্যান্য গাড়ির জন্য রয়েছে। আর এই চার্জটা কিন্তু আমাদের নিজেদেরই দিতে হবে, ঠিক আছে? তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন তিরথগড়। এটি কিন্তু হচ্ছে আমাদের ভারতের Chhattisgarh রাজ্যের বস্তার জেলার কঙ্গের ঘাটের এখানে অবস্থিত। সেপ্টেম্বর অক্টোবর হলো বেস্ট টাইম। এই সময় যদি আসো এক্ষেত্রে তোমরা ওই যে ন্যাশনাল পার্ক রয়েছে এই সমস্ত জায়গায় যেতে পারো। এছাড়াও যে তিরথগড়ের যে ওয়াটারফলসে স্নান করতে পারো। এখন কিন্তু বর্তমানে স্নান করতে আমরা পারবো না, চলো তাও এগিয়ে যাই। আর যে সমস্ত গুফাগুলো রয়েছে ওই গুফাতেও কিন্তু তোমরা এখন বর্তমানে যেতে পারবে না, কারণ গুফাগুলো কিন্তু সমস্ত ভর্তি হয়ে রয়েছে। তো যেটা বললাম সেপ্টেম্বর অক্টোবর হলো বেস্ট টাইম। এখন এগিয়ে যাচ্ছি আমরা, চলো যাওয়া যাক। মূল গেট দিয়ে প্রবেশে আমাদের থেকে গাড়ি পার্কিং এর জন্য নিয়েছে 50 টাকা, আর আমাদের এন্ট্রি টিকিট চার্জ হলো 50 টাকা। এই যে এখানে লিখে দেওয়া হয়েছে নাম এবং আমাদের অ্যাড্রেস দুটোই কিন্তু এখানে মেনশন করতে হয়েছে। এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। তোমরা যদি কেউ ক্যামেরা নিয়ে আসো এক্ষেত্রে কিন্তু চার্জ আলাদাভাবে রয়েছে 25 টাকা, আর ভিডিওর ক্ষেত্রে কিন্তু 100 টাকা। এই হচ্ছে মূল এন্ট্রি গেট। এখানে আমাদের এই স্লিপটা দেখানো হলো। এই যে দেখো, জাস্ট অসাধারণ। এখন আমরা সিঁড়ি দিয়ে নিচে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। চারিদিকটা কিন্তু জাস্ট অসাধারণ। এই যে সিঁড়িগুলো দেখো। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি তিরথগড় একদম ওয়াটারফলসের ঠিক সামনে। জাস্ট অসাধারণ লাগছে। তবে এই সময়টা আসলে তোমরা কিন্তু স্নান করতে পারবে না। সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাসের মানে যখন আসবে তোমরা তখন কিন্তু ওখানে গিয়ে স্নান করতে পারবে। এই জায়গাটা কিন্তু ঘিরে দেওয়া হয়ে যাতে তোমরা স্নানটা না করতে পারো, কারণ প্রশাসনিক ব্যবস্থা থেকেও কিন্তু এখানে একটু মানা রয়েছে। কারণ সবাই জানো যে সমস্ত ওয়াটারফলস গুলো রয়েছে, লোনাওয়ালার ঘটনাটা তোমরা সবাই জানো। তো এই সমস্ত জিনিসগুলো একটু মেনটেন করবে বা সেটাই। এছাড়া কিন্তু জাস্ট অসাধারণ।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে তোমাদের সাথে নতুন পর্বে নতুন ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।